কিছু কিছু মুহূর্তের শুধু ভিডিও হয় না, এগুলো হয়ে যায় জীবনের সুন্দর স্মৃতি। আজ তেমনই একটা রাত, ভাই আর বোনেরা মিলে বনগ্রাম ক্যাফে ডিনার। খাবার টেস্ট যতই ভালো হোক, তার থেকে বেশি সুন্দর ছিল একসাথে হাসি আর গল্পের মুহূর্তগুলো। এই ব্লগটা আমাদের সেই সুন্দর রাতের ছোট্ট একটা অংশ। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম, যখন আমি খালাবাড়িতে ছিলাম তখনকার একটি ভিডিও। সবাই মিলে রাতের বেলা ডিনার করতে গিয়েছিলাম। আজকে ওদের সবাইকে আমার ট্রিট দেওয়ার কথা ছিল। সো কথা মতো আমরা সবাই মিলে রাতের বেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ডিনার করতে যাব, তাই মাইমুনাকেও সাথে করে নিয়ে গেলাম। ওর একমাত্র খালামণি ট্রিট দেবে, যদি ও না যায় তাহলে কি হয় বলুন?
আমি এসে সব খাবো।
তোকে আমি এতে তুই আমার আজ হাঁস আইস না
আমি আমার ভয়েসটা নেই, আমি আজকে সব খাবো। আমি তিন দিন যাবত না খেয়ে আছি আজকে খাওয়ার জন্য।
কেন? তোমাকে কেউ ভিক্ষা দিয়েছে?
আমাকে ভিক্ষা দেয় না, আমাকে ট্রিট দেবে। আমার দারোগা বোনই ট্রিট দেবে, টেবিল ভরে খাবার দেবে, আমি খাবো। সারা রাত থালাকে থাকবো আমি।
সত্যি কথা কি জানেন, আজকে ট্রিট কিন্তু আমি খুশি হয়ে কাউকে দেই নাই। ওরা কিন্তু জোর করে আমার থেকে আজকে ট্রিট নিছে, এই জন্য ওরা মানে জোর করছে, ওরা সফল হয়েছে, এই জন্য ওরা ভীষণ খুশি। মানে এই জন্য এরকম বলতাছিল যে ওরা আজকে খাওয়া দাওয়া করবে, আর আমাকে দারোগা বোন বলতাছিল। আমার সবাই একটু দারোগা টাইপেরই মনে করে। আমি কত ইনোসেন্ট একটা বোন ওদের, কিন্তু ওরা কেন যে আমার এই ধরনের কথা বলে আমি সত্যিই জানি। চোখের পলকে আমরা রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি, কারণ হচ্ছে একদম ওদের বাসাটা হচ্ছে বাজারের সাথে, আর বাজারের মধ্যে হচ্ছে ক্যাফেটা। অল্পের মধ্যে জায়গাটা খুবই সুন্দর, আর ছোট্ট একটা ক্যাফে বা ডেকোরেশনটা মোটামুটি অ্যাভারেজ ওভারঅল খুব সুন্দর ছিল। ভিতরটা বাঁশের ডেকোরেশন ছিল, ওই সাইডটাতে বাঁশের টেবিল রাখা ছিল, যদিও টেবিলের চেয়ারগুলো একটু নড়ছিল, কারণ বাঁশের তো শুকিয়ে যাওয়ার কারণে হয়তো একটু উঁচু নিচু হয়ে গেছে। সো ওই সাইডটাতে আমরা এই জন্য বসিনি, এই পাশটাতে বসেছি। আর সবচেয়ে বড় কথা, ভাগ্যটা এত খারাপ, আমরা গেছি যাই দেখি একদমই কারেন্ট নাই, মানে চারপাশটা অন্ধকার। রেস্টুরেন্টের ভিতর ঢুকেছি, একটু ছবি তুলবো বা যেমনই হোক একটু চারপাশটা আলো না লাগলে, ঝলমলে না লাগলে ভালো লাগে বলেন, কিন্তু আমরা যাওয়ার পরে যাই দেখি কারেন্ট নাই, কেমন লাগে কোন। যাই হোক, অন্ধকারের মধ্যে এরা আবার একটু কানে কথা বলতেছিল, জানি না কি বলতেছিল। এতগুলা মানুষের মধ্যে কানে কথা বলা কিন্তু ঠিক না। ওইদিকে আমার ভাই খাবারের অর্ডার করে ফেললো, কে কি খাবো। আমরা আসলে সেট মেনু রাতে ডিনার করতে গেছিলাম, তো এই জন্য ভাবলাম সেট মেনু খাই, কারণ ডিনার তো একটু ভরপুরই খাই আমরা, বাঙালি ভাতটাতি খাই, এই জন্য আমরা সেট মেনু নিয়েছিলাম। খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো মেন ব্যাপার না, অনেকদিন পর সবাই একসাথে হওয়া এটাই মেন ব্যাপার। আমি গিয়েছিলাম আমার খালাবাড়ি বেড়াতে কিছুদিন আগে, ভিডিও আপলোড করেছিলাম, এগুলো তখনকারই ভিডিও। তো আমি ভিডিওগুলো আস্তে আস্তে ভাবছি আপলোড করবো, আরো কিছু ভিডিও আছে। সো মানে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করা, বা যে ওদের যে একটা ট্রিট দিলাম, বা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, এই অল্প কিছু টাকা, মানে এই সময়টা এই সময়টা তো আমরা সবসময় চাইলেও পাই না। কত বছর পর আমি ওখানে গিয়েছিলাম, তারপর আবার এই যে একটা স্মৃতি, এই স্মৃতিটা যে আবার কত বছর পর রিইউনিয়ন হবে এর কোনো ঠিক নাই। এইদিকে আমরা তো খাওয়া দাওয়া করতেছি, কিন্তু মাইমুনা তো কিছু না কিছু খাইতেই হইব। এরে খাইতে বসাই দেওয়া হয়েছে কিছু শশা দিয়ে, শশাটি খাইতাস আর বিচাইতাস। অনেকে আবার ভাবতে পারে চারজন মানুষ গেলেন তিনটা প্লেট কেন, আপনার বাইরে কি খাবার দিবেন না? ওই ইচ্ছা করে খায় না, ও খাইবো না, ও অন্য কিছু খাইবো, ও খাইবো চিকেন ললিপপ, এই জন্য বয়ে রইছে। আমরা খামো, আমাদের খাওয়া শেষ হইব, তারপর সে খাইবো, মানে আমাদের দেখাই দেখাই খাইবো, এরকম একটা ব্যাপার। তবে কিতা করছি, আমরাও তো চাই তিনজন মনে করেন হ্যাঁ মুহের দিক তাকায় বয়ে রইছি। তবে ও এমন একটা কাজ করছে যে কাজটা আসলে আমি ভিডিওতে উঠাইতে পারি নাই। খাবার সামনে আসার সাথে সাথে ও সবগুলা খাবারে থুতু দিয়ে ফেলছে, মানে আমরা যাতে এক পিসও না খাইতে পারি, এমন বদমাইশ। তবে আলাদা করে তিন পিস রাইখে দিছিল অন্য প্লেটে, যেগুলো আমরা খেয়াল করি নাই।
খা খা, খাওয়া শেষ।
খাওয়া শেষ।
এটা হচ্ছে পোলট্রি মুরগি, ছোট ছোট অংশ গোল করছে, গোল করে এটারে কি বানাইছে,
আহারে, গোল করছে, গোল করেনি, এটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচে এনে দাঁড় করিয়েছে।
গোল করার পর চিকেন ললিপপ নাম দিছে।
হুম,
লেমনের দাম কত লেমন পিসের?
ভালো
ভালো
স্বাদ, ভালো।
স্বাদ, ভালো, মজা মজা।
এবারে।
মোটামুটি খাওয়া দাওয়া শেষ, কিন্তু লাস্টে বেলা একটু পাকনামি করে আমরা একটা কাম করছিলাম। মানে এই জিনিসটা কি যেন নাম বলে গেছি, এটা একটু ইউনিক লাগছে। মেনু কার্ডের মধ্যে সবগুলাই চিনি, তবে এটা একটু আলাদা লাগছে দেখে আমরা ভাবলাম যে নিয়ে দেখি কেমন। তবে সত্যি বলতে যে সবাই একটু একটু ট্রাই করছে, তাও দেখেন যে গ্লাস থেকে একটু কমে নাই, মানে সবার রিয়াকশন খুবই খারাপ। তবে এটা অর্ডার করছিল যিনি ম্যাম, সেই ম্যামকে দেওয়া হয়েছে। ম্যাম অনেকক্ষণ ধরে খাওয়ার চেষ্টা করতেছে, মানে দেখাচ্ছে যে সত্যি আমি খাচ্ছি, শেষ করতেছি, খুবই মজা, কিন্তু প্রায় দশ মিনিট টান দিয়েও সে এক ইঞ্চি কমাইতে পারে না ওখান থেকে। সব শেষে কিছু আর করার নাই, ওটা ফেলে দিতেই হয়েছে, কারণ একদমই ভালো ছিল না, টেস্ট খুবই খুবই বাজে ছিল। বাকিগুলো এভারেজ ভালো ছিল, তবে ওই ড্রিঙ্কটার নাম ভুলে গেছি, কিন্তু ড্রিঙ্ক একদমই খাওয়া যায় নাই, কেমন যেন অদ্ভুত একটা গন্ধ আসতেছিল। যাই হোক, তারপরও সব মিলাইয়া ভালোই লাগতেছিল, এখানে সময়টা খুব ভালো করতেছিল। অলরেডি অনেক রাত হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তবে যাওয়ার পথে একটা কসমেটিক্স এর দোকান পাস করতেছিলাম, তো তখন আমরা মেয়ে মানুষ তো কসমেটিক্স এর দোকান দেখলেই তো কিছু না কিছু ঢুকি, মানে একটা দোকানই খোলা ছিল, বাকি সব বন্ধ হয়ে গেছিল, অনেক রাত হয়ে গেছিল, তো এই জন্য তো আমরা আসতেছিলাম। ওইদিকে মাইমুনা আবার হচ্ছে পুতুল দেখে ওর দিকে নজর দিতেছিল, ওই কারণে ঢোকা। আরো আমরা টুকটাক জিনিসপত্র দেখতেছিলাম। এই দোকান থেকে দুইটা লিপস্টিক নিয়েছিলাম আমি, একটা ভেস হাতের, আর কিছু টুকটাক কেনাকাটা করছিলাম। এই দোকান থেকে সবচেয়ে বেশি কেনাকাটা করছে মাইমুনা। মাইমুনা দুই তিনটা পুতুল নিছে এখান থেকে। এই হচ্ছে ছোট টিকটিকি নাকি টুকটুকি পাখি, এটা কি মুরগি কয় না কি কয় আমি জানি না, ঘোড়ার ডিম কি থেকে কি কইলাম বুঝলাম না। এই এইটা নিছে, তারপর আরো দুই তিনটা খেলনা নিছে, একটা খরগোশ নিছে। ও আজকে যাই দেখতাছিল তাই নিব। রাত বাজে এখানে প্রায় এগারোটা। এখানে আমরা যাইতাছিলাম, দূর থেকে আবার দেখছে দূরের দোকানে একটা বল ঝুলতাছে, সেই বলও নিব। পরে বলটা আবার আমি কিনা দিলাম। বল কিনা দিয়ে আমরা গুটি গুটি পায়ে বাইরের দিকে রওনা দিতাছিলাম। রাত অনেক হয়ে গেছিল, তো ঠান্ডা ঠান্ডাও পড়ছে, ভ্যানে উঠি নাই, কারণ মাত্র দুই মিনিটের রাস্তা বাজারের সাথে বাড়ি। আমরা হাইটাই যাইতাছিলাম, কারণ ভ্যানে গেলে অনেক বাতাস লাগবো, রাত হয়ে গেছে অলরেডি। আমরা বাড়িতে চলে আইছি। এইদিকে হচ্ছে খালামণির জন্য আমরা খাবার নিয়ে আইছিলাম, এটা বের করে আমি বাইরে দিতাছিলাম, কারণ আমরা বাইরে থেকে খাই আইছি, খালামণি একাই বাসায় ছিল, তো তার জন্য তো নিয়ে আসা। আমরা যতদিন এই বাড়িতে ছিলাম, আমি আর মেহনাজ গেছিলাম, বাকি হচ্ছে ওই বাড়ির যে বোন ছিল, আমার ইতি ছিল, আরো ভাই ছিল, সবাই মিলা যে কয়দিন ওইখানে ছিলাম আমরা রাত তিনটা পর্যন্ত আড্ডা দিছি। ইতির ছোট মেয়ে ছিল ঠিকই, কিন্তু ও মেয়েকে ঘুম পড়াইয়া পরে আমাদের সাথে সারা রাত আড্ডা দিয়ে আবার রাত তিনটা বাজে যে মেয়ের কাছে ঘুমাইছে এরকম, আর আমরা এদিকে ঘুমাই। তো ওই দিনও সেম অবস্থা। এই রাত্রে হচ্ছে মনে হয় তখন তিনটার মতো বাজে, আমরা চালতা মাখা খাচ্ছিলাম, মানে মাখা না ঠিক, কাইটা আসলে লবণ দিয়া বিট লবণ দিয়ে এগুলা দিয়ে খাচ্ছিলাম আর আড্ডা দিতেছিলাম। মানে এত রাত্রে লাইট জ্বালাই তো ভয় পাচ্ছিলাম, কারণ যে খালা বকাবকি করে কিনা, এখন আমরা ঘুমাই নেই, তাই ফোনের টর্চ লাইট জ্বালায় খাইতাছিলাম আর গল্প করতেছিলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।